সালামু আলাইকুম, Aklimacooking চ্যানেলে সবাইকে স্বাগতম। মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো দারুণ মজার মিষ্টি। শুধুমাত্র দুইটি উপকরণ, যে উপকরণ দুটি আপনার ঘরেই থাকে। চলুন তাহলে শুরু করি। প্রথমেই নিয়ে নিচ্ছি আগে থেকে জাল করে রাখা হাফ কাপ তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি দুটি এলাচ। এবার দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, চাইলে আপনি এমনিতেও দিতে পারেন, তবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে তাড়াতাড়ি গলতে সাহায্য করে। ভালো করে চিনিটা মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলের পরিবর্তে ঘি দিতে পারেন। মিশিয়ে নিয়ে অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যখন দুধে ভালো করে বলক এসে যাবে তখন এতে দিয়ে দিব এক কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ। ফুল ক্রিম গুঁড়ো দুধ দিলে এটার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যায়। যেহেতু এতে গুঁড়ো দুধ দেওয়া, তাই এটা অনেক তাড়াতাড়ি টেনে যাবে এবং মিশাতে অনেক বেশি সহজ হবে, খুব তাড়াতাড়ি মিশাতে পারবেন। তবে এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে লো করে দিতে হবে, নয়তো পুড়ে যেতে পারে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটাতে ফলো দিয়ে রাখবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন কীরকম হয়েছে। আস্তে আস্তে এটা অনেক বেশি শক্ত হয়ে যাবে এবং মিষ্টি তৈরির জন্য প্রস্তুত হয়ে যাবে। তেল দেওয়াতে আস্তে আস্তে প্যান থেকে উঠে আসবে। যখন বুঝতে পারবেন প্যানের গা থেকে ছেড়ে এসেছে, ঠিক তখনই এটাকে নামিয়ে নিতে হবে। মিষ্টি তৈরির জন্য আমার এই মিশ্রণটা একেবারে রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি একটা বক্সে এটাকে সমানভাবে মিশিয়ে নেব। গরম অবস্থায় এটাকে একটা বক্সে কিংবা কোনো একটা মোল্ডে নিয়ে নিতে হবে। দেখতেই তো পাচ্ছেন আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি এবং দুই ঘন্টা পর বক্স থেকে আনমোল্ড করব। দুই ঘন্টার জন্য আমি এটাকে রেখে দিয়েছি। দুই ঘন্টা পর একেবারে জমে গেছে। এবার একটা ছুরি দিয়ে চারপাশ থেকে ছাড়িয়ে নেবে আর মোল্ড করে নেব। পছন্দ মতো ডিজাইন করে নেব, চাইলে আমার মতো চারকোনা করে নিতে পারেন। মিষ্টিটা কিন্তু অনেক বেশি মজার। আনুমানিক পাঁচ মিনিটের মতো সময় লাগে, কিন্তু খেতে কিন্তু একবারে সময় লাগে না, এমনিতেই ভ্যানিশ হয়ে যায়। বাসায় এভাবে তৈরি করবেন, ফ্যামিলির সবাইকে খাওয়াবেন। Aklimacooking চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।